আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভাগীয় শহরের ইউনিভার্সিটিগুলা আজকে রক্তে রঞ্জিত হচ্ছে, ঠিক না ঠিক? কিন্তু এই মহররম মাস তো হারাম মাস, পবিত্র মাস, তো এই মাসের মধ্যে মারামারি হয়, তাহলে কি গজব? মোহতারাম হাজিরিন, আরবি এই মাস হচ্ছে মহররম মাস। কোন মাস? মহররম মাস। এভাবে বারো মাসে হয় এক বছর। মহররম হচ্ছে একটি মাস, আর বারো মাসে হয় কয় বছর? তিরিশ দিনে হয় এক মাস, আর বারো মাসে এক বছর। এই বছরের হিসাবটা আমরা তিনভাবে করি। একটা হচ্ছে আরবি হিসাব, আরেকটা হচ্ছে বাংলা হিসাব, আরেকটা হচ্ছে ইংরেজি হিসাব। কয়টা সনের হিসাব আমরা বাঙালিরা রাখি? তিনটা। একটা আরবি, একটা বাংলা, আরেকটা কি? ইংরেজি। আচ্ছা বলুন তো, আজকে ইংরেজি কোন মাস চলে? জুলাই মাসের কয় তারিখ আজকে? জি, সতেরো তারিখ। জুলাই মাসের সতেরো তারিখ। সন কত? দুই হাজার চব্বিশ ইংরেজি। আচ্ছা, বাংলা কোন মাস চলে? কোন মাস? শ্রাবণ মাস। দুই একজনে বলতে পেরেছেন। আচ্ছা, শ্রাবণ মাসের কয় তারিখ আজকে? ষাট তারিখ। শ্রাবণ মাসের ষাট তারিখ। আচ্ছা বলেন তো, বাংলা সনটা কত চলতেছে? কত বাংলা চলে? চোদ্দশো একত্রিশ। একজনে বলছেন আর আমার ওই ভাই বলছেন, দুইজন। হিজরি কত সন চলে? চোদ্দশো জানি না। আমরা ইংরেজির হিসাব জানি দুই হাজার চব্বিশ সাল সতেরোই জুলাই। আমরা বাংলা হিসাব দুইজনে জানি শ্রাবণ মাসের ষাট তারিখ অথবা তিন তারিখ চোদ্দশো একত্রিশ বাংলা। আর আরবির হিসাবটা আমরা জানি না। মহরম মাসের কয় তারিখ আজকে? দশই মহরম। আলহামদুলিল্লাহ বলুন। হিজরি হচ্ছে চোদ্দশো ছয়চল্লিশ হিজরি।
আমি এতগুলা প্রশ্ন করে আপনাদেরকে কষ্ট দেওয়ার মূল উদ্দেশ্য হলো, এই যে বারোটা মাস, বারোটা মাসে এক বছর, এই বছর যে আমরা গণনা করব, এই গণনা করার ফয়সালাটা দিয়েছেন কে? জোরে বলুন, ফয়সালা দিয়েছেন কে? আল্লাহ ফয়সালা দিয়েছেন। বারো মাসে এক বছর হবে, এটা দুনিয়ার কোনো মানুষ বারো মাসকে সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছেন স্বয়ং আল্লাহ। কখন থেকে? যেদিন আসমান আর জমিন আল্লাহ তৈরি করেছেন সেদিন থেকে আল্লাহর ফয়সালা বারো মাসে হবে এক বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, আমি যখন আসমান আর জমিনকে সৃষ্টি করেছি সেদিন থেকে আমি আল্লাহর পক্ষ থেকে চিরধার্য বারো মাসে এক বছর হবে। সুবহানাল্লাহ বলুন। এই বারো মাসে এক বছর, এই এক বছরের মধ্যে আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে ষাটটা মাস হচ্ছে পবিত্র মাস। বলুন সুবহানাল্লাহ। কয় মাসে এক বছর? বারো মাসে এক বছর। এর মধ্যে পবিত্র মাস কয়টা? আরো জোরে বলুন, পবিত্র মাস কয়টা? ষাটটা। এটা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। এই যে ষাটটা মাস, এই ষাটটা মাসের মধ্যে একটা মাসের নাম হচ্ছে মুহররম, এক মাসের নাম, আরেকটা হচ্ছে রজব, আরেকটা হচ্ছে জিলকাদ, আরেকটা মাসের নাম হচ্ছে জিলহাজ। এই ষাটটা মাস পবিত্র মাস। এই মাসের পবিত্র রক্ষা করার জন্য আল্লাহ স্বয়ং নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন, এই মাসগুলা যখন তোমাদের মধ্যে আসবে তখন তোমরা মারামারি করবে না, কাটাকাটি করবে না, যুদ্ধ বিগ্রহ করবে না, একজন আরেকজনের কোনো রক্তাপাত ঘটাবে না। সুবহানাল্লাহ বলুন। ফাইজান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম। এই চার মাস যখন অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে, কাফিরদেরকে যেখানে পাও সেখানে তোমরা হত্যা করো, তাদের মারার জন্য উৎপদে বেশি থাকো, কিন্তু খবরদার, মহররম, রজব, জিলকদ এবং জিলহজ এই চার মাসে কোনো হত্যাকাণ্ড, মারামারি, কাটাকাটি, রাহাজানি তোমরা গোঠাইও না। প্রশ্ন করতে পারেন যে এখন তো মহররম মাস চলে, কিন্তু এই মহররম মাসে মারামারি চলছে কি চলছে না?
সারা দুনিয়ার মধ্যে মারামারি হচ্ছে কি হয় নাই? কাফির বেঈমানেরা মুসলমানদের উপর আক্রমণ করছে কি করে নাই? মুসলমানদের রক্ত জমিনের মধ্যে ঝরছে কি ঝরে নাই? বিশ্বের দিকে না তাকিয়েও শুধু বাংলাদেশের দিকেও যদি আমরা তাকাই, তাহলে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভাগীয় শহরের ইউনিভার্সিটিগুলা আজকে রক্তে রঞ্জিত হচ্ছে, ঠিক না বেঠিক? কিন্তু এই মহররম মাস তো হারাম মাস, পবিত্র মাস, তো এই মাসের মধ্যে মারামারি হয়, তাহলে কি গজব আসার কথা ছিল না? কিন্তু এই আয়াতের যে আদেশ, সেটা আল্লাহ পাক চোদ্দশো বছর আগে রহিত করে দিয়েছেন। এক সময় মারামারিটা আল্লাহ নিষেধ করেছিলেন, কিন্তু কাফিররা যখন আল্লাহর শর্তকে ভঙ্গ করে আক্রমণ যখন শুরু করে দিয়েছিল, মুসলমানদের উপর যখন আক্রমণ শুরু করেছিল কাফিরেরা আল্লাহর শর্তকে ভঙ্গ করে, তখন আল্লাহ নিজেই ঘোষণা করে দিলেন, যেভাবে কাফিরেরা তোমাদের উপর আক্রমণ করে এই হারাম মাসে, তোমরাও কাফিরদেরকে তোমাদের আক্রমণকে প্রতিহত করার জন্য তাদের উপরও তোমরা আক্রমণ চালাও। সুবহানাল্লাহ বলো। এই মাসটা হচ্ছে পবিত্র মাস, এজন্য এই মাসের মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম? আরো জোরে বলুন, বেশি না কম? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন এই মাসগুলাকে পাবে, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তখন এই মাসগুলাকে যখন তোমাদের সামনে আসবে, তখন তোমরা তোমাদের নফসের উপরে তোমরা অত্যাচার করো না, নির্যাতন করো না, জুলুম করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা তোমাদের অত্যাচার নফসের উপরে জুলুম করো না। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামরা লিখেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আল্লাহ বলেছেন এই মাসগুলো যখন তোমাদের সামনে আসবে, মুহররম মাস, রজব মাস, জিলকদ মাস, জিলহজ মাস, এই চারটা মাস যখন তোমরা পাবে, তখন তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। সুবহানাল্লাহ বলো। এই জুলুম অত্যাচার কি? এই জুলুম অত্যাচারের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামরা বলেছেন যে এই চার মাস যখন আসবে, তখন তোমরা ইবাদত বন্দেগীর থেকে, মাইকটা একটু ঠিক করার চেষ্টা করি, এই চারটা মাস যখন আসবে তখন ইবাদত বন্দেগীর থেকে তোমাদের নফসকায়, তোমাদের অন্তরাত্মাকে তোমরা গাফিল বানাইও না।
অর্থাৎ মহররম মাস আসলে, রজব মাস আসলে, জিলকদ মাস আসলে, জিলহজ মাস আসলে, এই যে হারাম যে পবিত্র যে মাসগুলো আছে, এই মাসগুলা পাইলে তোমরা প্রত্যেকের অন্তরকে এবাদত বন্দেগীর মধ্যে আত্মনিয়োগ করে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মহররম মাসে, এই হারাম মাসগুলার মধ্যে এবাদত বন্দেগীর মধ্যে যদি আত্মনিয়োগ করা হয়, তাহলে লাভটা হবে কি? বাকি যে এগারো মাস আছে, মহররম মাসে এবাদত যদি কেউ করে, বাকি এগারো মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এবাদত করার মতো যেসব পরিমাণ স্বাস্থ্যর দরকার, আল্লাহ তার শরীরের মধ্যে সেই শক্তি তৈরি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মহররম মাস পবিত্র মাস। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান শরীফের মাসের পরে বাকি যে এগারো মাস আছে, এই এগারো মাসের মধ্যে সর্বোত্তম মাসের রোজা হচ্ছে মুহররমের রোজা। সুবহানাল্লাহ বলবেন না? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহররম মাসে যদি কেউ একটা রোজা রাখে, তাহলে এই একটা রোজা, দশই মুহররমের একটা রোজা, এক বৎসর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আজকে আমরা জীবন আমাদের সার্থক হয়েছে যারা দশই মুহররমের রোজা আমরা রাখতে পেরেছি। আমরা তো সবাই পারি নাই, কিন্তু যারা রাখতে পেরেছি আমরা রোজা, আমাদের জীবনটা সার্থক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবু ইয়াউমিল আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যারা মুহররম মাসে দশই মুহররমের রোজা রাখবে, আমি রসুল আল্লাহর দরবারে আশাবাদী আল্লাহ পাক তার পূর্ববর্তী এক বৎসরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। কেউ যদি দশই মুহররমের একটা রোজা রাখে, তাহলে আল্লাহ পাক, রসুল বলেন, আমি আল্লাহর দরবারে আশাবাদী একটা রোজার বিনিময়ে আল্লাহ পূর্ববর্তী এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। অন্য হাদিসের মধ্যে রসুল বলতেছেন, আইয়ুকাফিরা, আমি আশাবাদী সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা, যে পূর্ববর্তী এক বৎসর এবং পরবর্তী এক বৎসরের রোজা, পরবর্তী পূর্ব এবং পরবর্তী এক বৎসরের গুনার কাফফারা আদায় হয়ে যাবে।
মোহতারাম হাজিরিন, এই মহররম মাসের সম্মান মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরিমু শাহরুল্লাহিল মুহাররম, হে সাহাবীরা, আল্লাহর মাস মুহররমকে তোমরা সম্মান করো। আকরিমু শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম মাসকে তোমরা সম্মান করো। ফামান আকরামাউল্লাহুল মুহাররামা, যে ব্যক্তি মুহররম মাসকে সম্মান করবে, আকরামাহুল্লাহু বিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে সম্মানী বানাবেন। যে ব্যক্তি দুনিয়ায় মুহররম মাসকে সম্মান দিবে, আল্লাহ পাক কাল হাসরের ময়দানে জান্নাতে নিয়ে ওই বান্দাটারে সম্মানী বানাবেন। ওয়া নাজাহু মিনান নার, আর জাহান্নাম থেকে আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবেন। জোরে বলুন সুবহান। তাহলে।